এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা tathyasathi.bangla.gov.in, আর গোটা ইন্ডিয়াতে এটি সার্ভিস প্লাস নামে পরিচিত গোটা ইন্ডিয়ায়। আর এখান থেকে আপনারা ওয়ারিশ সার্টিফিকেট অনলাইনে পাবেন। যাদের রেজিস্টার করা নাই তারা রেজিস্টার করবেন, আর যাদের রেজিস্টার করা আছে তারা লগ ইন করবেন। আর রেজিস্টার করতে গেলে কি কি লাগবে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আপনাদের পুরো নাম, email ID, mobile number, password এটা দেবেন। পাসওয়ার্ড অবশ্যই যেটা মনে রাখবেন, এখানে যেভাবে দিয়ে দিয়েছে, যেমন অ্যাডমিন কথাটা এইভাবে আপনারা করবেন। কখনো সিরিয়াল বাই সিরিয়াল 1 2 3 বা হ্যান ত্যান এগুলো করবেন না। সিলেক্ট স্টেট করবেন, ডিস্ট্রিক্ট করবেন, এগুলো ক্যাপচা দেবেন, সাবমিট করবেন, আপনার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা রয়েছে তাই আমরা রেজিস্ট্রেশন করছি না। তারপরে আপনাকে এখানে লগ ইন করতে হবে। আর লগ ইন করার আগে এই যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম এই যে সার্ভিস প্লাসের যে ওয়েবসাইট এইখানে চলে আসবেন, সিলেক্ট ইনস্ট্যান্স রয়েছে, আর এটা Tathyasathi বাংলা মনে রাখবেন। তো এইখানে সিলেক্ট ইনস্ট্যান্সে আপনি এখানে আন্দামান পাবেন বা অন্যান্য কিছু পাবেন, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নাম পাবেন না। শুধুমাত্র এখানে কি পাবেন, Tathyasathi। Tathyasathi মানেই হলো, এই দেখেন দেখতে পাচ্ছেন Tathyasathi, এটা মানেই হলো আপনার এই যে ওয়েবসাইট Tathyasathi বাংলা, আমরা যেখানে এসেছি এই ওয়েবসাইটটি। তাহলে এই যে Tathyasathi বাংলার যে ওয়েবসাইট, এখান থেকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে গ্রাম পঞ্চায়েতের ওয়ারিশ সার্টিফিকেট অনলাইনে আপনারা এখান থেকে আবেদন করবেন এবং এখান থেকেই পাবেন। তো আমরা লগ ইন আইডি আছে আর পাসওয়ার্ড আছে, এটা কিন্তু আমরা দিয়ে নেব। সেটা আপনারা জানেন যে লগ ইন আইডি বা পাসওয়ার্ড যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানটায় দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ওয়েবসাইটে ঢুকে গেছি। আমরা এবার ওয়ারিশ সার্টিফিকেটের জন্য আবেদন করব। আর তাহলে বুঝতে পারলেন যে আমরা এখানে লগ ইনটা করে নিয়েছি শুভাশিস ব্যানার্জি নামে। আর আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। সার্ভিস যে gov.in যে ওয়েবসাইট রয়েছে সেটা অল ইন্ডিয়ার জন্য, এবং সেখানে আপনারা এসে কিভাবে প্রবেশ করবেন সেটা আমরা দেখিয়ে দিয়েছি। অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের যে ওখানে রাজ্যটা পাবেন না, Tathyasathi বাংলা, সেখানে আপনাকে প্রবেশ করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন অবশ্যই করবেন, কিন্তু সার্ভিস ইন্ডিয়ার যেটা রয়েছে সেটাই যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু Tathyasathi বাংলার এই যে অপশানগুলো রয়েছে সেগুলো পাবেন না। তো আমরা অ্যাপ্লিকেশন ফর সার্ভিসেসে চলে আসছি। Tathyasathi বাংলাতেই আপনারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশনটা করাবেন, তারপরে কিন্তু প্রবেশ করবেন। আমরা Tathyasathi বাংলায় চলে এসেছি। এখানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কিছু চলে এসেছে, আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন। তবে আমরা আজকে যেটা করব সেটা হলো ওয়ারিশ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই। এটাকে আমরা 50 করে নিলাম যে কতগুলো তথ্য দেখব এখানটায়। সেই তথ্যটা আমরা 40 নম্বর বা আশেপাশেই থাকবে। তো আমরা এখানটায় দেখতে চাইছি ওয়ারিশ সার্টিফিকেটটা, 40 নম্বর এখানটায় নেই। অ্যাপ্লিকেশন ফর ফেস্টিভ্যাল পারমিশন এখানে আছে। তো আমরা এখান থেকে খুঁজে নিতে হবে, আপনারাও এভাবে খুঁজে নেবেন যে আপনাদের কোনটা লাগবে। আপনারা এখান থেকে যে সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিস থেকে আপনারা 17 নম্বরে চলে আসবেন, লিগ্যাল হেয়ার সার্টিফিকেট, যেটা আমরা ওয়ারিশ সার্টিফিকেট বলি, সেই লিগ্যাল হেয়ার সার্টিফিকেটটাই আমরা আজকে অ্যাপ্লিকেশন করব এবং অনলাইনে কিভাবে সেটা আপনারা দেখবেন। Tathyasathi বাংলা যে ওয়েবসাইট রয়েছে, অ্যাপ্লিকেশন আমরা করে নিই। 17 নম্বরটায় আমরা ক্লিক করলাম, আরেকটি উইন্ডো এখানে ওপেন হচ্ছে। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে দেখতে পাচ্ছেন। নেম অফ ডিজিজ মানে যিনি মারা গেছেন তার নামটা এখানে আপনাকে লিখতে হবে। Name of the deceased guardian, তার গার্জেনের নাম কি, অর্থাৎ মৃত ব্যক্তির বাবার নাম এখানে দিতে হবে আপনাকে, ফাদার্স নেম। তারপরে এখানে আপনাকে মেল বা ফিমেল যেগুলো হবে সেগুলো আপনাকে দিতে হবে, ইমেল নাম্বার দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে। মনে রাখবেন যেগুলো লাল স্টার মার্ক রয়েছে সেইগুলো কিন্তু অবশ্যই আপনাকে এখানে দিতে হবে এগুলো। তারপরে এখানে কি কি রয়েছে আপনাদেরকে বলে দিই। ব্লক চুজ করতে হবে আপনাকে। প্রথমে আপনাকে এখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। ডিস্ট্রিক্টটা চুজ করার পর আপনি এখানে ব্লক চুজ করবেন, ব্লক চুজ এখানে করলেন। তারপরে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট চুজ করার পর ব্লক চুজ করলেন। ব্লক চুজ করার পর আপনাকে কিন্তু এখানে গ্রাম পঞ্চায়েত যেটা রয়েছে আপনার, সেই গ্রাম পঞ্চায়েত আপনাকে এখানটায় করতে হবে। নেম অফ ভিলেজ, আপনার যে ভিলেজ রয়েছে সেই ভিলেজের নাম এখানে দেবেন। তারপরে পুলিশ স্টেশন, যেগুলো লাল স্টার মার্ক রয়েছে সেগুলো অবশ্যই দিতে হবে। পোস্ট অফিস দিতে হবে। ডেট অফ ডেথ মানে কবে মারা গেছে তার তারিখটা এখানে দিতে হবে। তারপরে is the exact date মানে ডেট নোন, সেটা আপনি যদি জানেন তাহলে ইয়েস করবেন, তাহলে এখানটায় দেবেন। আর যদি এক্স্যাক্টটা না জানেন তাহলে নো করবেন। ডে, মান্থ, ইয়ার এগুলো দিতে হবে। আর যদি আপনার ডেথ সার্টিফিকেট থাকে তাহলে ডেথ রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে তাহলে আপনি এখানে দিতে পারেন। নেম অফ the applicant, K অ্যাপ্লিকেন্টটা করছে, যদি আপনি একজন লিগ্যাল হেয়ার হন তাহলে লিগ্যাল হেয়ারের অ্যাপ্লিকেন্ট আপনি করছেন সেটা আপনি দেবেন, আর আপনি সেটা মেল এখানে দেবেন। আর লিগ্যাল হেয়ারের সিরিয়াল নাম্বার 1 নম্বর করে দেবেন। যদি আপনি প্রথম হন আপনি তাহলে 1 নম্বর দিলেন। তারপরে ধরা গেল তার নাম অজয় বা অন্য কিছু, সে তাহলে তার নাম দিলেন, টাইটেল দিলেন। তারপরে তার এখানটায় বিশেষ করে আরও কিছু রয়েছে, রিলেশন কি ওই মৃত ব্যক্তির সাথে, সন দিলেন, এজ কত ইন ইয়ার্সে দিলেন। তারপরে যেই 2 নম্বর আপনি এখানটায় আরও 2 নম্বর মানে ধরুন 4টে আপনার ওয়ারিশ রয়েছে বা 5টা রয়েছে, তাহলে এখান থেকে এইভাবে অ্যাড করবেন, প্লাস চিহ্নটা দিয়ে অ্যাড করবেন, তারপরে 2 নম্বর লিখবেন, এইভাবে কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে applied for the to the post office, মানে এটা আপনি তো পঞ্চায়েতে যেহেতু করছেন, তারপরে ক্যাপচা মারবেন, ক্যাপচা মারার পর এটা সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন চলে গেল। খুব সহজ পদ্ধতি, এই কটা আপনাকে ফিল আপ করতে হবে। সাবমিট করলেন আপনি, আপনার অ্যাপ্লিকেশন চলে গেল। চলে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশন যে নাম্বারটা এখান থেকে পেলেন, তারপরে আপনাকে কিন্তু এখানে ভিউ স্ট্যাটাস অ্যাপ্লিকেশন বলে আছে, সেখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি কিন্তু আপনার ওয়ারিশ সার্টিফিকেটটা এখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে কিন্তু Tathyasathi বাংলাতে আপনারা লিগ্যাল হেয়ার সার্টিফিকেট পঞ্চায়েতের অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি সম্পূর্ণটা করে দেখাচ্ছি না, তার কারণ হলো এখানে অ্যাপ্লাই করলে তো আবার সেই অ্যাপ্লিকেশনটা চলে যাবে, বিশেষ করে আমাদের পঞ্চায়েতে, সেজন্য আমি কিন্তু করছি না। যাদের প্রয়োজন তারা কিন্তু এটা করবেন। আর কিভাবে প্রবেশ করতে হবে সেটা আপনাদেরকে বলে দিলাম, Tathyasathi বাংলা যে ওয়েবসাইট রয়েছে পশ্চিমবঙ্গের সেখানে। আর যদি আপনি অল ইন্ডিয়া সার্ভিস প্লাস যে পোর্টাল রয়েছে সেখান থেকে যদি আসতে চান, service.gov.in যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আসতে গেলে আপনাকে কিন্তু আগেই ডিস্ট্রিক্টটা মানে যেটা স্টেট সেটা কিন্তু চুজ করে নিতে হবে। সেখানে স্টেটের আপনি পাবেন না, সেখানে আপনি Tathyasathi বাংলা বলে পাবেন, সেই জায়গাটায় ক্লিক করে তবেই কিন্তু রেজিস্ট্রেশন করবেন। আর যদি সার্ভিস প্লাসে রেজিস্ট্রেশন প্রথমেই করে নেন তাহলে কিন্তু আপনি এই অপশানগুলো পাবেন না। আর আপনার এই অপশানগুলো পেতে গেলে আপনাকে কিন্তু যেটা বললাম Tathyasathi বাংলাতেই আসতে হবে, তবেই কিন্তু পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওটা খুব শীঘ্রই দেখা হবে।
আমাদের এলাকায় ডিএলআরও অফিস থেকে এইভাবে জিপিএস ট্র্যাকিং বসিয়েছে, যাতে এলাকায় বিশেষ করে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো যাতে নির্ভুলতার সঙ্গে পরিমাপ করা যায়। যখনই এইখান থেকে ওনারা পরিমাপ করবেন জিপিএস দিয়ে, আপনার মৌজায় বা আপনার এলাকায় সম্পূর্ণ জমির যে ম্যাপ সেটা কিন্তু নির্ভুলতার সঙ্গে প্রকাশ করা সম্ভব হবে।